গাইস গাইস, এটা কি আমার ঘরে ভূতনি? গাইস, ওইটা ওইটা কি গাইস? দেখি দেখি, লাইট জ্বালাই। রুলামিন, আমার তো অনেক ভয় লাগতেছে। ও বাবা, পর্দা কেন লড়তেছে? দেখি। ও বাবা, ওইটা কি ওইটা কি ওইটা কি ওইটা কি? ওই যে পর্দার পিছনে, আ পর্দার পিছনে ওইটা কি? গাইস, এই তুমি যাই না, যাই না, রুলামিন, রুলামিন যাই না, রুলামিন। ও, ওই যে, ওই যে, ওই যে তোমার পিছনে, যে, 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 আ oh my God, oh guys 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 guys, দেখেন দেখেন, এই পর্দাটা কি লড়তেছে। গাইস, এই ছেলে একটু, এই ছেলে দেখেন, এই ছেলে, ও গাইস, এই এই আমার মোবাইল, এই এই গাইস, এই গাইস গাইস গাইস, আমার মোবাইল টোবাইল ফেলে দিচ্ছে, আমার মোবাইল ফেলে দিচ্ছে। এই এই দাঁড়ান দাঁড়ান, আমি লাইট বন্ধ করে দিই গাইস। ও লাইট জ্বালাইলেই চেষ্টা যায়। গাইস গাইস গাইস, ওটা কি? এই বাইরে সূর্যের আলো, অথচ ছেলে। আমি লাইট বন্ধ করে দিই। গাইস, এটা কি আজব ভূত? আমি লাইট জ্বালাইলে আসে, আবার দেখেন। ওমা, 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 এই ভূতটা লাইট জ্বালাইলে আসে। গাইস গাইস, আমি কিন্তু অনেক ভয় পাইতাছি। Oh my God, oh my God, এই পর্দাটা কেন লড়ে? গাইস, ওই গাইস, এই যে এই যে, এই যে, এই যে আমি আবার লাইটটা জ্বালাবো গাইস, আপনারা দেখেন, আবার লাইটটা জ্বালানোর সাথে সাথে আসবে। গাইস গাইস গাইস, এটা কেমন ভূত? Oh my God, oh my God guys, আমি আর দেখাবো না, আমার অনেক ভয় করতেছে গাইস।